আসসালাম আলাইকুমুল্লাহ বিসমিল্লাহ প্রিয় দর্শক আজকের এই ভিডিওটিতে আমরা জানবো দুই হাজার চব্বিশ সালের বারোই রবিউল আউয়াল বা বিশ্ব নবী দিবস অথবা ঈদ এ মিলাদুল নবী কোন মাসের কত তারিখে উদযাপিত হইবে তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটিতে একটি লাইক করুন অন্যদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর যদি আমাদের এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করুন বিরত দর্শক তাহলে চলুন শুরু করি ঈদ এ মিলাদুন নবী এখানে তিনটি শব্দের সমন্বয় রয়েছে এক নম্বর ঈদ দুই নম্বর মিলাদ তিন নম্বর নবী ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি বা আনন্দ যা বারবার ফিরে আসে পরবর্তী সময় আর নবী দ্বারা আমাদের এর অর্থ এটাই দাঁড়ায় যে নবী মোহাম্মদ রসুল্লাম এর জন্ম বা তার শুভ আগমনে খুশি আনন্দ প্রকাশ করার নামই হচ্ছে ঈদ মিলাদুল নবী নবীকারী

আর এ মাসের বারো তারিখ এই উৎসব পালন করা হয় বিভিন্ন জায়গায় এই দিনটি বিভিন্ন নামে পরিচিত যেমন বাংলাদেশি মুসলমানরা এই দিনটিকে ঈদ এ নবী নামে অভিহিত করেন আর ভারতের পশ্চিমবঙ্গে এই দিনটি বিশ্ব দিবস নামে পরিচিত যাই হোক চলুন এখন আমরা জেনে নেই ঈদ এ মিলাদুল নবী অর্থাৎ বিশ্ব নবী দিবস কোন মাসের কত তারিখে উদযাপিত হইবে দুই হাজার চব্বিশ সালের ঈদ এ মিলাদুল নবী আরবি বারোই রবিউল আউয়াল চোদ্দশো ছিয়াল্লিশ হিজড়ি ইংরেজি ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল এবং বাংলা একলা আশ্বিন চৌদ্দশো একত্রিশ সাল অর্থাৎ সোমবার ঈদ মিলাদুন্নবী উদযাপিত হইবে ইনশা আল্লাহ মহান আল্লাহ রবুল আলামিন আমরা সবাইকে যেন এই দিনটিতে বেশি বেশি করে নফল ইবাদত করার তৌফিক দান করেন বেশি বেশি করে সোনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ সালাম পাঠ করার তৌফিক দান করেন আমার তৌফিক ইল্লা বিল্লাহ শুকরিয়া দর্শক তো এই ছিল আজকের ভিডিও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া